হ্যালো গাইস, আমি চন্দ্র। আজকের আমি তোমাদেরকে ড্রয়িং ট্যুরে নিয়ে যাব। আমি আপাতত যে নতুন জায়গায় ড্রয়িং করি সেই নতুন জায়গার প্লেস এবং যে মেটেরিয়ালগুলো আছে সেগুলোর ডিটেলস আমি তোমাদের দেখাবো, যে আমি ড্রয়িংয়ের জন্য কী কী ব্যবহার করি, ড্রয়িং ভিডিও রেকর্ড করার জন্য আমি কোন স্ট্যান্ড ইউজ করি। তো চলো আমি তোমাদেরকে ডিটেলস সমস্ত কিছু দেখাই। এইটা হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড, এখানে আমি পেপার রেখে ড্রয়িং করি। সো গাইস, আমাদের এইটা হচ্ছে ড্রয়িংয়ের জন্য মোবাইল স্ট্যান্ড। এখানে আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি কীভাবে করতে হয়, করে হোল্ড করে রেখে। সো গাইস, এখানে আমি মোবাইলকে এমন করে হোল্ড করে রেখে ড্রয়িং করব। তো এখানে তো আমার তো ড্রয়িংয়ের পেজ দিয়ে দিই, পেজ দিয়ে উপর থেকে ভিডিও রেকর্ড হয় আর নিচে আমি ড্রয়িং করি। আর এটা হচ্ছে স্ট্যান্ড, এটা হচ্ছে মুভেবল স্ট্যান্ড। এটা যেমন ইচ্ছা আমরা মুভ করতে পারবো, এই সাইডেও এই সাইডেও, যেমন ইচ্ছা আমরা এটাকে মুভ করে নিতে পারবো আমাদের প্রয়োজন মতো। তো আপাতত আমাদের এখানে লাইট ছিল না, তো আমি বাড়ি থেকে লাইট নিয়ে এসেছি এখানে, কারণ তো আমি তো ড্রয়িংয়ের সমস্ত কাজই এখানে করি। তো যার বাড়িতে যে মেটেরিয়ালসগুলো ছিল সেগুলো সমস্ত যাবতীয় যা আছে সব এখানে আমি শিফট করে দিয়েছি। তো চলো সেই সব মেটেরিয়ালগুলো আমি তোমাদের দেখাই। সো গাইস, এইটা হচ্ছে আমাদের স্ট্যান্ড, লাইটের স্ট্যান্ড, যাকে রিম লাইট বলা হয়। ওটাকে আমি ড্রয়িংয়ের জন্য আলাদাভাবে লাইট বানিয়ে দিয়েছি, দেখাচ্ছি। সো গাইস, এইটা হচ্ছে আমাদের রিম লাইটের স্ট্যান্ড। এই এই স্ট্যান্ডটাকে এরকমভাবে খুলে এমন করে ফুল করতে হয়। আর এই এই হচ্ছে আমাদের রিম লাইট, যার উপরে আমি ড্রয়িংয়ের জন্য স্পেশালি লাইট লাগিয়ে দিয়েছি। তো চলো এটাকে আমি এর সাথে খুব সুন্দরভাবে ফিট করে দিই। সো গাইস, উপস্থিত আমাদের রিম লাইট পুরোপুরি ফিট হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ রিম লাইট। আর আমার এইটা হচ্ছে এইটা হচ্ছে রিম লাইট, আর এটা হচ্ছে আমার ড্রয়িংয়ের লাইট। তো চলো, আর এর যে বক্সটা আছে, বক্স মানে আমাদের যেখানে ইলেকট্রিক লাইন আছে, যেখানে হচ্ছে জ্যাক গোঁজা হয়, তার থেকে আমার হচ্ছে যেখানে ড্রয়িং করব তার ডিস্ট্যান্স খানিকটা দূরে আছে। তো আমি এর জন্য আমাদের বাড়ি থেকে এই বোর্ডটা নিয়ে চলে এসেছি, যাতে এইটার সাথে এই রিম লাইটের সাথে এই যে লাইটটা আছে এই ইলেকট্রিকটা দিয়ে আমি ড্রয়িংয়ের সামনে রেখে ড্রয়িং করতে পারি। তো গাইস, এই হচ্ছে আমাদের লাইট জ্বলে গেছে। এবারে এইটা আমি এই টেবিলের কাছে এমন করে রাখবো, এই পড়ে গেল।
এইটাই টেবিলের কাছে এমন করে রাখবো, রেখে এখানে আমি ড্রয়িংয়ের সিট রাখবো, সিট রেখে ড্রয়িং করবো। আর এই হচ্ছে ক্যামেরা ওখানে, এখানে আমার ড্রয়িং রেকর্ড হবে। তো তোমাদেরকে ডিটেলস দেখাই। সো তোমাদেরকে তো গাইস ডিটেলস দেখিয়ে দিলাম যে কীভাবে আমি ড্রয়িং করব। তো এখন উপস্থিত এইগুলোকে আমি গুছিয়ে ফেলি। তো রিম লাইটের এখানে চারখানা সুইচ আছে, চারখানা সুইচের মধ্যে এই সুইচটা হচ্ছে অন অফ হয়। এই যে সুইচটা দেখতে পাচ্ছি এটা রিম লাইটের লাইটের ব্রাইটনেসটা বাড়ে, আর এইটা হচ্ছে রিম লাইটের ব্রাইটনেসটা কমানো যায়। আর এইটা হচ্ছে রিম লাইটের যে কালার আছে, এই কালার অটোমেটিক চেঞ্জ হয়। সম্ভবত তিন রকমের হয়, আমি এইটা অতটা ব্যবহার করি না, তবু দেখছি টেস্ট করে। এইটা তো একরকম, এরপরে এই দু রকম, আর এই তিন রকম, তিন রকমই আছে গাইস। তো আমি তোমাদেরকে এইটা সম্বন্ধে ডিটেলস বলে দিলাম যে এইটার কাজ কী প্রকার। তো এইটাকে আমি এখন গুছিয়ে ফেলি। গাইস যদি এই ভিডিওটাকে তোমরা পছন্দ করো তো এই ভিডিওটাকে লাইক করে দেবে, আর চ্যানেলকে করে সাবস্ক্রাইব করে অল টিপে বেল আইকনটা টিপে দেবে, যাতে আমরা যখন ভিডিও পাঠাবো তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো গাইস চলো, গুড বাই।